3।
কি বলবো ভাই, আমাদের এই বাংলাদেশে যে কৃষকের, এদের মরা ছাড়া আর কোনো উপায় নাই। আর তার কারণে ইন্ডিয়ান পিস এখন আমাদের এই বন্ধ ছিল, আমরা একটু মনে আনন্দের সাথে একটু যাই হোক 1000-1200 বিক্রি করছি। এখন যদি এই ইন্ডিয়ান পিস যদি আমার বাংলাদেশে ঢোকে, আমাদের মরা ছাড়া কৃষকের আর কোনো উপায় নাই। এক মন প্রতি মনে পিস আমাদের 11 থেকে 1200 টাকা খরচ হয়, সেই পিস যদি আমরা 800, 900, 1000-এ বিক্রি করি, আমাদের জীবন শেষ। এই কৃষক দরকার নাই, প্রয়োজনে ইন্ডিয়ানের মানুষ এসে আমাদের মেরে থুয়ে যাক, তবু আমাদের শান্তি হবে। কিন্তু আমরা এত কষ্ট নিয়ে এই কৃষক আর বাংলাদেশে থাকবার চাই না। আর যদি জনগণের সাথে যদি একমত হয়ে থাকে, জনগণ যদি মনে করে না আমাদের বাংলাদেশ এবং যে কোনো সরকার হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক, যে কোনো সরকার যদি মনে করে যে বাংলাদেশের কৃষকদের আমি একটু বাঁচাইতে পারবো, তাহলে ইন্ডিয়ান পিস যেন বন্ধ হয়। আর ইন্ডিয়ান পিস যখন দেবি, 1 কেজি গরুর গোশ আমাদের কিনতে হয় 800, 900, 1 কেজি মাল যে কোনো দামে সবকিছু ইন্ডিয়ান আসলে আমাদের বাজার বেড়ে যায়। কিন্তু আমরা যেটা বাংলাদেশে তৈরি করি সেটার কোনো মূল্যায়ন কেন হয় না? এইটা আমাদের মানুষের কাছে অনুরোধ। কৃষকের ছেলে একটা সেনাবাহিনী, তারা সরকারি বেতন পায়, রেশন পায়, তারা পুলিশ দিয়ে বাড়িয়ে তারা কৃষকদের মারে যদি একটু দাম বাড়ে। এইটা অনুরোধ যে ইন্ডিয়ান মাল বন্ধ করুন, ইন্ডিয়ান পিস বন্ধ করুন। আর না হলে সবই যদি চলে, আমাদের সব কিছু কম দামে দিতে হবে, তাহলে আমরা কোনো অবজেকশন আমাদের নাই।
সার ওষুধের দাম কমাইতে হবে।
সার ওষুধের দাম কমাইতে হবে। জিরে যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস, লবণ জিরে যেগুলো জিনিস বাংলাদেশে বাইরে থেকে আসে, 1 কেজি সারের দাম 50 টাকা, 1 কেজি ইউরিয়া সারের দাম মাত্র 37 টাকা। এতে আমাদের কিচ্ছুই হবে না, আমাদের মরণ ছাড়া আর কোনো উপায় নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর দর্শক, একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে কৃষকরা কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ চাচ্ছে না। আর আমাদের বাংলাদেশে অফুরন্ত পেঁয়াজ হয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর পেঁয়াজ এসেছে, প্রচুর পেঁয়াজ। এখনো কিন্তু মাঠে অনেক পেঁয়াজ আছে। আর এখন যদি ইন্ডিয়ান পেঁয়াজ আবার বাংলাদেশে ঢোকে তাহলে কিন্তু কৃষক একবারেই শেষ। পরবর্তীতে কিন্তু কৃষকরা পেঁয়াজ আর লাগাবে না। আর যদি না লাগায় তাহলে কিন্তু পেঁয়াজের দাম আবারও বেড়ে যাবে। আর ইন্ডিয়া কিন্তু এটা একটা চক্রান্ত। কি জন্য ইন্ডিয়া কিন্তু চায় বাংলাদেশিরা পেঁয়াজ না লাগাক। ওরা পেঁয়াজ দিলে তারপরে কিন্তু এদিক দিয়ে ওরা কিন্তু আটকায় রাখে। আর একটা জিনিস দেখেন, শুল্ক বাড়াইছিল, শুল্ক বাড়ানোর পরে দেখেন আবার কিন্তু কমিয়ে দিয়েছে। আর এই কমিয়ে দেওয়ার অর্থই কিন্তু বোঝা যাচ্ছে বাংলাদেশি কৃষকদের মারার জন্য।
তা দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজ এসেছে, প্রচুর পেঁয়াজ এসেছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আর কৃষকরা কিন্তু সেরকম দাম পাচ্ছেই না। এই দেখেন, এই যে ভ্যানে রেখে দিয়েছে, ভ্যানে রেখে দিয়েছে, কিন্তু গত সপ্তাহে এই সপ্তাহে দাম একটু বেশি থাকলেও তারা কিন্তু দাম পাচ্ছে না। আরেকটা জিনিস, যারা ব্যবসায়ী আছে তারাও কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে। সেটা হচ্ছে আজকে এক দামে কেনে, কালকে ঢাকাতে যায় আরেক দাম হয়ে যায়। তা আমদানি যদি বাড়ে তখন কিন্তু ঢাকায় দাম কমে যায়। তা এই বিষয়টা নিয়েও কিন্তু আমরা কথা বলবো। আর এদিক দিয়ে যে কৃষক ভাইরা আছে, আসসালামু আলাইকুম ভাই, আপনি কি কৃষক?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
আপনি পেঁয়াজ বিক্রি করেছেন?
হ্যাঁ জি।
মাথারটা নাকি ছোটটা?
মাথারটা।
মাথাটা কত বিক্রি করলেন?
1350।
1350। এটা কি এমনি কালার কি সমস্যা ছিল নাকি ভালো?
না না, কালার ভালো
1350 বিক্রি করেছেন।
জি। মাথা
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, তাই এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বিক্রি হয়ে গেল। কাকা কত বিক্রি হলো?
1260।
1260। এই যে এটা না, এটা কাটি, এটা হচ্ছে কাটি পেঁয়াজ, কাটি।
একবারে দানাদার পিস, দানাদার পিস,
এটা হচ্ছে দর্শক কাটি পেঁয়াজ, এটা কিন্তু হালি না, এটা হচ্ছে কাটি পেঁয়াজ, তাই তো?
কত সুন্দর পেঁয়াজ। আলি কেটা, আলি বিক্রেতা।
তারপরে হচ্ছে এই যে আর একটা পেঁয়াজ, এটা হচ্ছে, এটাও তো কাটি না, এটাও কাটি পেঁয়াজ।
এটাও আমি খাওয়ার জন্য
এটা কত বিক্রি হল?
ভাই 1200 1250 দাম হয়, 1220 এরকম দাম হইতেছে।
1200 1250 এরকম দাম হয়।
1200, 1250।
হ্যাঁ, আমি বলছি 1100 টাকা।
আপনি নিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি খাওয়ার জন্য কিনতে চাচ্ছি।
ও, আপনি তো ব্যাপারী ভাই। ও, খাওয়ার জন্য না, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
তা দর্শক এদিকে কিন্তু জি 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 ধন্যবাদ।
বেশি করে কিনলে আর কি একটু সুবিধা, অনেকদিন খাওয়া যায়, অনেকদিন রাখা যায়।
তা এদিকে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, সেটা কিন্তু আমরা একটু দেখাবো। এই যে এখানে এই যে একটা পেঁয়াজ, এই পেঁয়াজটার দাম কত সেটা বিক্রি করলো সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মুবারক।
ভাই এই যে হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। তাই এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো কাটি পেঁয়াজ, কত বিক্রি করলেন?
জি, 1130 টাকা।
1330 টাকা। আলহামদুলিল্লাহ। এই যে কাকা নিয়েছে, কাকা আপনি নিয়েছেন? আপনি নিয়েছেন। তারপরে কিন্তু আমরা এই যে এই পাশে আরো পেঁয়াজ আছে, একটু দেখাই। এই যে একটা পেঁয়াজ, এটা হচ্ছে হালি পেঁয়াজ। ব্যাপারী সাহেব কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তা এই যে এটা কি নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি। এটা এটা দিলাম হলো 1410 টাকা।
তা কত দিলেন? এটা 1410 টাকা। এটা হচ্ছে আপনার হালি পেঁয়াজ না?
স্টকে যাবে, স্টকে যাবে, রাখিতে যাবে।
এটা হচ্ছে হালি পেঁয়াজ, স্টকে যাবে, স্টকে যাবে, রাখিতে যাবে, রাখিতে যাবে। তাই বর্তমান বাজারটা একটু বেশি।
বর্তমানে একটু বাজার বেশি, মানে স্টক মালটার বাজার বেশি, কিন্তু মোকামের মালটা যেটা এটা সেটা 1100 টাকা, 1100, 11.5 12।
জি জি জি, কাটি পেঁয়াজের দামটা একটু কম। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আর কৃষকরা কিন্তু একবারে শেষ হয়ে যাচ্ছে, আবার ব্যবসায়ী ভাইরাও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এদিকে একটু আমি দেখাই, এই যে এখানে এই যে যে পেঁয়াজটা, এটা কত করে বিক্রি হচ্ছে সেটা জানবো। কাকু আসসালামু আলাইকুম, কত বিক্রি করছেন আজকে এটা?
ওয়ালাইকুম আসসালাম। কি কব, তো কথাই দম আটকে আসতেছে পিসির দাম দর দেখে।
জি জি জি
মাত্র 1100 1200 টাকা পিস বেচে কি হয়, কৃষকের কি হয়?
জি জি, এটা এটা কি কাটি?
না, এটা বাজানে কুজানি আছে কাটার জন্য এই আর কি।
জি জি। ও, এটার দাম কত উঠেছে?
এই সর্বোচ্চ 1200 বলতেছে।
সর্বোচ্চ 1200 টাকা বলেছে।
জি,
তা এখন আপনাদের লস যাচ্ছে,
লস যাচ্ছে আমাদের প্রতি মনে কমপক্ষে 100 টাকা লস।
কমপক্ষে 100 টাকা লস যাচ্ছে, 100 টাকা লস।
জি,
তারপরে কিন্তু এই যে আমরা এই যে এই পাশে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে এই পাশে যে পেঁয়াজটা, এটা হচ্ছে হালি পেঁয়াজ না? এটা হচ্ছে হালি পেঁয়াজ। তা ভাই এটা কত বিক্রি হলো?
বিক্রি হয় নাই কই?
বিক্রি হয় নাই। এই যে ব্যাপার হিসাব আছে। তা আপনি কি দাম বলেছেন? কত বলেছেন?
1380।
1380। তা 1380, এই যে ভাই কিন্তু 1400 বলে দিয়েছে, দিবেন?
কোনটা ঘর?
হ্যাঁ,
ঘর ছাড়া আমি মাল দেবো না।
1400 বলেছে।
1400 আমি ওইসব মাপা আছে, আমি ঘর ছাড়া মাল দেবো না।
জি,
আসলাম ওই 8টা পিস ওর সাথে দিয়ে করে।
এখানে সে দিয়ে দিলে তো সমস্যা নাই, সমস্যা আছে?
দেন ওনার ঘর নাই তো। কি
তা দর্শক, এখানে কিন্তু আরো পেঁয়াজ আছে, সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। বাজারে কিন্তু প্রচুর পেঁয়াজ দেখতে পাচ্ছেন, বাজারে অনেক পেঁয়াজ। তাই এই যে পেঁয়াজ, এই যে একটা পেঁয়াজ, এটা হচ্ছে কাঠি পেঁয়াজ না হালি পেঁয়াজ? এটা কাকা, এটা হালি। এটা কত দাম উঠেছে?
এ 1210।
1210 বলেছে। তাই এটা হচ্ছে ছোট ছোট সাইজের। আর তারপরে এই যে বড় সাইজের যে পেঁয়াজটা, বড় ভাই আপনার পেঁয়াজটার কত দাম উঠেছে?
1450।
1450। এই যে এটা না, 1450 টাকা দাম বলেছে।
জি জি,
আপনি কত হলে বিক্রি করবেন?
1500 হলে পারে ব্যস্ত পারে।
1500 হলে বিক্রি করবেন। এটা তো হালি না?
জি জি,
আর এই যে এটা, এরও হালি, এটা কত উঠেছে দাম?
এটাও ভালো। এটা 1400 টাকা।
এটা 1400 টাকা দাম উঠেছে। এটা কত বিক্রি করবেন ছোটটা?
এটা 1450 হলে ছাড়ে দেবো।
দাম তো একটু বাড়তি আছে।
জি জি
আর ইন্ডিয়ান পেঁয়াজ কি আসার দরকার আছে?
জি না, জি না, না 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 না।
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ তো দরকার নাই না। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এইদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, তা আমরা একটু দেখাবো। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু এই যে পেঁয়াজ, অনেক পেঁয়াজ আছে, অনেক। এদিক দিয়ে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পেঁয়াজ, কিন্তু কৃষকরা সেরকম দাম পাচ্ছে না। এই যে এই ছোট সাইজের পেঁয়াজ, তা এটার দাম কেমন ছেড়ে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটা কত দাম উঠেছে?
আলহামদুলিল্লাহ ভালো। এটা 10 টাকা করে কয়, 1310।
1310 টাকা বলতেছে। তা কত হলে বিক্রি করবেন?
জি জি। এখন তো কয় না, এখন বলতেছে না।
এখন বলতেই আছে না। আমদানি কি বেশি?
আমদানি তো বেশি, কই এত বেশি না, বেশি তো না এত আমদানি।
জি জি, তা না, বাজারে তো অনেক পেঁয়াজ দেখতে পাচ্ছি,
যে আমদানি হয় সেই আমদানি তো নাই এখন, তার অর্ধেক পিস উঠেছে।
অর্ধেক পেঁয়াজ উঠেছে।
হ্যাঁ, তার অর্ধেক পিস উঠেছে। সকলে তো কামে রয়েছে, সকলেই কাজে রয়েছে।
ধন্যবাদ আপনাকে। জি জি, সবাই কাজে রয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ, পিস তোলার
তা দর্শক, আমরা এখন যাব হচ্ছে রসুনের বাজারে। তা এদিকে
দাম তো জিজ্ঞেস করলেন 1310 টাকা এক মণ পেঁয়াজ, 2 কেজি ফ্রি দেওয়া লাগবে।
জি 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 জি, 2 কেজি ফ্রি দিতে হয়।
3 কেজি ফ্রি, তাহলে কেমন হলো?
ও, এটা দলতা দিতে হয়।
দলটা 3 কেজি,
জি
এত এত দিয়ে আমরা বাঁচবো কিভাবে?
জি জি জি।
প্রত্যেকটা জিনিসের দাম বেশি, সারের দাম বেশি, তেলের দাম বেশি, ওষুধের দাম বেশি, কি কামড়ার দাম বেশি।
জি জি। না, মেন হচ্ছে কি, আমি আপনাকে বলি, কৃষকরা আপনাদের কাছ থেকে যে 2 কেজি নিচ্ছে সেটা হচ্ছে ঢাকা যারা নিয়ে যায়, নিয়ে গেলে ওইখানে আবার হচ্ছে ওই ই করতে হয়, তাদেরও কিন্তু আবার দলদা দিতে হয়।
না, দেওয়া লাগে না, ব্যাপারে দরকার দেওয়া লাগে না,
ঠিক আছে, দিতে হয়। আমি আপনাকে বলি, ওইখানে ওইখানে টাকা টাকা দিতে হয় আপনাদের, ওইখানে তো আর পেঁয়াজ দেয় না, ওইখানে হচ্ছে টাকা দিতে হয়।
সেটা ওটা আড়তদারি দেওয়া লাগে, আড়তদারি তো দেওয়াই লাগে, কিন্তু ওইটা তো এর সাথে স্বাদ না।
ঠিক আছে, জি জি, আড়তদারি, হ্যাঁ হ্যাঁ। এখন এখন নিয়ম হয়ে গেছে আগে থেকেই এখন।
আমার কথা কোনটা, এই পেঁয়াজটা 1310 টাকার দাম বলতেছে, এটা 1200 টাকার দাম বলুক, 40 কেজি মন হোক,
জি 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 জি। তাহলে আপনারা কৃষক যারা আছেন সবাই এক হয়ে এই কাজটা করেন, সবাই এক হন, এক হয়ে এই কাজটা করেন।
মন 40 কেজিতে হোক,
ধন্যবাদ।
ধন্যবাদ।
তা দর্শক, আমরা এখন রসুনের বাজারে যাব। তার রসুনের, তা দর্শক, এই যে এখানেও কিন্তু আরো পেঁয়াজ আছে, এগুলাও কিন্তু এটা হচ্ছে কাটি পেঁয়াজ, বড় সাইজের কাটি পেঁয়াজ। ভাই, এটা কত বিক্রি করলেন?
বিক্রির দাম যাচ্ছে 1400।
1400।
জি,
কিন্তু দাম কত বলতেছে?
1260।
1260 বলতেছে।
জি জি, কাটি অল্প আছে, সবই বড়, কাটি নাই সব, দুই একটা।
এই পেঁয়াজটা না, এটা তো কাটি পেঁয়াজ, এটা ওই কাটি কাটি নাই গো, দুই একটা আছে।
না, দুই একটা আছে। জি,
তা বর্তমানে দাম বলতেছে 1260 টাকা 50 টাকা বলতেছে, আর আপনি 1400 টাকা বিক্রি করবেন।
1260 50 এরকম। জি, 1400 দাম চাচ্ছে।
ধন্যবাদ। তা এই পাশেও কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে। তা ভাই, এইগুলোর দাম কত উঠেছে?
1380,
1380 বলেছে। তা কত হলে বিক্রি করবেন?
1400।
এলে তো একটু কালারটা সমস্যা আছে, কালার একটু খারাপ। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন চলে যাব রসুনের বাজারে। দর্শক, আমরা কিন্তু এখন চলে এসেছি রসুনের বাজারে। তার রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রসুন উঠেছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তা এটা কি আপনি নিজের ক্ষেতের রসুন?
হ্যাঁ হ্যাঁ,
তা এটার দাম কেমন যাচ্ছে?
3300, 400, 500
3300 400। তা আগের চেয়ে তো দাম বেড়েছে একটু।
বেড়েছে।
খুশি আপনি? খুশি তো না?
খুশি।
দর্শক, বর্ডার খোলাতে বন্ধ হওয়াতে কিন্তু দামটা একটু বেড়ে গিয়েছে। আবার আরেকটা কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে 5 তারিখে কিন্তু আবারও বর্ডার খুলে যাচ্ছে। ইন্ডিয়ার বর্ডার কিন্তু ভোমরা বর্ডার 5 তারিখে আবার খুলে যাবে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, ইন্ডিয়ার বর্ডার কিন্তু যখন খুলেছিল আপনি কি জানেন 5 স্টার 9 স্টার রসুন ঢুকেছিল?
জানি
হ্যাঁ, এগুলো জানেন? এগুলো খবর রাখেন?
জানি। হ্যাঁ,
এগুলো খবর রাখেন। ধন্যবাদ। তারপরে আমরা হচ্ছে একটু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি। এটার দাম কত যাচ্ছে?
600 600।
3600, 3600। তা এখন তো একটু দাম ভালো আছে না? ভালো আছে, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই পাশেও কিন্তু এই যে আরো রসুন আছে।
3500 টাকা বেচবো, 3500।
তা এই যে বড় ভাই কিন্তু 3500 বলে দিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, 3500 বলেছে, তাও দিচ্ছে না, তাও দিচ্ছে না।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তাও দিচ্ছে না, 3500 বলছে নাকি পোষায় না।
তা এই যে দেখেন দর্শক, এই রসুনের দাম কিন্তু 3500 বলেছে। ভাই কত দিবেন আপনি?
3620 টাকা কথা কইছি।
3620 টাকা না?
হ্যাঁ
এখন দর্শক আপনারা কিন্তু জানতে পাচ্ছেন এখন কিন্তু দিচ্ছে না, দামটা একটু বাড়ছে। আর ভাই আপনি কি জানেন 5 তারিখে বর্ডার খুলবে?
হ্যাঁ, এটা শুনছি যে এলসি মাল ঢুকতেছে বর্ডার দিয়ে।
জি জি হ্যাঁ, না না এখনো ঢুকতেছে না, ঢুকবে 5 তারিখ।
এলসি মাল ঢুকলে তো মানে ঢুকবে, এলসি মাল ঢুকলে তো গাড়ির দাম কমে যাবে, এদিকে বাজার কমে যাবে।
জি জি জি, 5 তারিখে হচ্ছে ভোমরা বর্ডার, সবচেয়ে বড় বর্ডার খুলে দিচ্ছে। তা
খুলে দিলে বাংলাদেশের জন্য ক্ষতি হবে। আমার কথা, খুলে না দিলে বাংলাদেশের কৃষক টাকা পাবে ভালো মতো।
জি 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 জি
মানে এরা যে পরিশ্রম করে, পরিশ্রম অনুযায়ী রসুনের দাম 4000 টাকা থাকা উচিত, থাকা উচিত।
জি জি 4000 টাকা থাকা দরকার। এখন ইন্ডিয়া তো 5 স্টার 9 স্টার রসুন ঢুকায় দিচ্ছে।
এই ঢুকা দিলে তো বাংলাদেশের ক্ষতি হবে, প্রচুর পরিমাণে ক্ষতি হবে, কৃষক লসে পড়বে।
জি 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 ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এমনি তো লস।
আপনাকেও ধন্যবাদ।
ব্যবসায়ী হিসেবে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু রসুনের দাম একটু বাড়তি। আর আলু কত করে যাচ্ছে খুচরা বাজারে ভাই?
আলু
হ্যাঁ, 20 টাকা করে, 20 টাকা কেজি খুচরা বাজারে বিক্রি হচ্ছে। ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।